এটা যাবেন হলো ৭৬,
৭৬। আর ওই সামনেরটা বড় ভাই কত বিক্রি হলো এটা?
ওটা হলো ৭৮।
আর ৫৪,০০০।
৫৪,০০০।
বেশি বেশি আর কি, মানুষ কম কয়, অনেক কম কয়।
ও, বেশি না চাইলে কম বলে।
হ্যাঁ, কম বলে।
৫০০ ১,০০০ কম হলে বেচবেন।
৫০০ ১,০০০ কি যদি আর ২,০০০ টাকা কম তাও বেচালাম।
বাজার ভালো না ভাই, মানে গরু বেশি, মানে কাস্টমার কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা বরাবরের মধ্যে চলে এসেছি সেই হযরতপুর হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে হযরতপুর হাট কিন্তু সপ্তাহে একদিন প্রত্যেক শনিবার সকাল থেকে বিকেল অবধি থাকে। আর এই হাটে কিন্তু আপনারা গরু, মহিষ থেকে শুরু করে ছাগল, গারল সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কিছু পালনযোগ্য ছোট ছোট গরু। আর এই গরুগুলো আসলে ২০২৫-এর জন্য, কোরবানির জন্য যারা প্রস্তুত করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর একটা মিডিয়াম সাইজের গরু দেখতে পারতেছি। আর এই গরুটা আসলে কি জাত সেই সম্পর্কে আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আল্লাহর রহমতে।
এই যে গরুটা, এটা কি জাতের গরু?
এটা হলো অস্ট্রেলিয়া ফিজিয়ান।
ফ্রিজিয়ান না? এটা কতদিন আনুমানিক বয়স?
এটা আনুমানিক ৫-৬ মাস।
৫-৬ মাস। এটা কি ষাঁড় গরু?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা কত টাকা দাম চাচ্ছিলেন আপনি?
এটা চাইতেছে ১২০।
১২০। চাওয়াটা একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ, বেশি বেশি আর কি, মানুষ কম কয়, অনেক কম কয়।
ও, বেশি না চাইলে কম বলে, এই জন্য একটু দাম বেশি চাচ্ছেন।
হ্যাঁ, কম বলে। হ্যাঁ, বেশি চাচ্ছে। হ্যাঁ,
বুঝতে পেরেছি। এটা এখন কত কি রকম দাম হচ্ছে?
এই মোটামুটি আল্লাহর রহমতে ৯০ ৯১ এরকম উঠতেছে, তাতে ১০৫ ১০৪ হইলে বেচালাম।
১০৫-৪ হলে টার্গেট নিছেন, তাহলে তো বেশি চাওয়া হয়নি, কারণ ১০৫ যেহেতু আপনি বলবে বিক্রি করবেন সেহেতু তো আপনার একটু তো বেশি চাইতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বেশি চাইতে হবে।
তো গরু কতগুলো আনছিলেন আজকে?
আনছি আপনি ১০টা,
১০টা। কিরকম বিক্রি করলেন আজকে?
এই ২টা বিক্রি করছে আর ৮টা আছে।
মাশাআল্লাহ। আজকে বাজার কিরকম যাচ্ছে?
মোটামুটি ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে।
হ্যাঁ
আজকে কাস্টমার আছে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে কাস্টমার ভালো আছে।
তো এটা ৯১ বলতেছে আর কি, না?
হ্যাঁ, ৯১ ৯০ ৯১ বলতেছে।
আর একটু বেশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আর একটু বেশি হলে বিক্রি হবে।
আচ্ছা, তো বিক্রি করেন, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে গরুটা দেখতে পারতেছেন ফ্রিজিয়ান জাতের গরু, এটা কিন্তু বড় ভাই ১২০ চেয়েছে। আর এটা বলতেছে যে উনি ৯১ পর্যন্ত দাম উঠেছে, ১০৪ হলে বিক্রি করবে, ১০৫ হলে বিক্রি করবে। তো আপনারা যারা পালনযোগ্য এরকম সুন্দর সুন্দর গরু নিতে চান অবশ্য কিন্তু এই হাট থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে হযরতপুর হাট। আর হযরতপুর হাট কিন্তু একটা পাইকারি হাট বললে চলে, কারণ পাইকারি হাট বলতে আমরা বুঝাচ্ছি যারা সস্তায় গরু নিতে চান তারা কিন্তু নিতে পারেন। ভালো আছেন নাকি আপনি?
ও আল্লাহ রাখছে পাল্লা।
অনেকদিন পর দেখা হলো আপনার সাথে। আজকে কিরকম কি বাজার যাচ্ছে?
আজকে বাজার নাই, বাজার কম, গ্রাহক কম।
নাই, কাস্টমার কম, মাত্র তো ১২:৩০ বাজে, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওই তো
এই যে গরুটা, এটা কত যাচ্ছিলেন আপনি?
৯৫
৯৫ চাওয়া দাম। তো কিরকম কি দাম হচ্ছে?
চাওয়া দাম, ৭০ ৭৫,
৭০-৭৫ বলে। এখন কত হলে কি বিক্রি করতে চান?
৮০ ৮২ হলে বেচুম।
৮০-৮২ হলে বেচবেন না? এটা তো ষাঁড় গরু নাকি?
সার ফিজিয়ান জাতের সার।
আজকে কতগুলো এনেছেন?
আজকে আছে ১৩টা,
13টা। বিক্রি হলো কিরকম?
দুইটা বিক্রি হয়েছে।
মাত্র দুটো বিক্রি হলো। এখনো তো সময় আছে, আরো বিক্রি হবে ইনশাল্লাহ।
সময় হয়েছে অন আগে কইতাছে
কাস্টমার কম একটু নাকি?
কাস্টমার কম,
হবে হবে ইনশাল্লাহ, দোয়া করি হবে। তো এটা আপনার কত নিয়াত আছে কত বিক্রি করার?
৮০-৮২ হলে বিক্রি করুম।
৮০-৮২ হলে বেচবেন না? আচ্ছা, তো ভালো থাকেন ভাই।
৭৫।
দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ৮০-৮২ হাজার হলে কিন্তু ভাই বিক্রি করবে। ৭৫ পর্যন্ত দাম উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান জাতের গরু। এটা কিন্তু বলতেছে যে ভাই ৮২ হাজার হলে বিক্রি করবে। ৭৫ হাজার টাকা এটার দাম উঠেছে। আর ৮২ হাজার হলে কিন্তু উনি বিক্রি করে দিবে। কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কিরকম বাজার যাচ্ছে?
বাজার আগের থেকে কম।
আগের থেকে কম। কয়টা গরু আনছেন আজকে?
১৫টা।
১৫টা। কিরকম বিক্রি হলো?
৫টা।
৫টা, মাশাল্লাহ বিক্রি হয়েছে। এটা কি জাতের বাছুর? এটা ক্রস।
অস্ট্রেলিয়া ক্রস।
এটা আনুমানিক কতদিন বয়স হয়েছে?
৮ মাস।
৮ মাস। ষাঁড় গরু নাকি এটা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত কিরকম দাম চাচ্ছেন?
চাইতাছি ৭৫,
৭৫। কিরকম কি বলতেছে?
৫০, ৫৫,
এরকম বলে। কারণ আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
৬৫ হলে বিক্রি করবো।
৬৫। এটা কি ২৫-এ বিক্রি করা যাবে?
হ্যাঁ
২৫ সালে কোরবানিতে বিক্রি করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে।
৭৫ হলে বিক্রি করবেন?
৬৫।
৬৫ হলে বিক্রি করবেন। ৭৫ চাওয়া দাম না? ৫৫ পর্যন্ত উঠেছে।
হ্যাঁ ৫০।
তো ৫টা বিক্রি করলেন, কিরকম বুঝলেন আজকে বাজার?
ওই বললাম মাধ্যমিকভাবে চলতেছে।
মিডিয়াম না? আচ্ছা, তো ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ হবে। আপনারা যারা ২০২৫-এর জন্য এরকম সুন্দর সুন্দর ষাঁড় বাছুরগুলো নিতে চান তারা কিন্তু এই হযরতপুর হাট থেকে নিতে পারেন। সুন্দর দুটি ষাঁড় বাছুর গরু কিন্তু আমরা দেখতে পারতেছি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। একদম অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান জাতের, আসলে যে আপনারা কোরবানিতে ক্রয় করেন যে বড় বড় গরুগুলো, সেগুলোরই কিন্তু এখন এগুলোর বাচ্চা। যারা নিতে চান অবশ্যই আসবেন। আর এইগুলোর কি দাম চাচ্ছে আমরা একটু জানি, আপনাদের জানানোর চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা গরু এনেছেন?
ভাই আনছিলাম ভাই 10টা,
১০টা। কিরকম কি বিক্রি হলো?
একটা বিক্রি করতে পারিনি ভাই এখনো।
এখনো বিক্রি হয়নি? কাস্টমার কি কম?
ভাই কম দাম কয় 60, 65, 70 এরকম।
এরকম দাম বলে।
হ্যাঁ,
বেচে কিনা কত করতে চান? এটা কত চান?
এর দাম তো 105,
কিরকম কি আশা আছে আপনার?
85, 90 এরকম।
এরকম বেচবেন।
হ্যাঁ, এটা 95 দিয়েছি।
আর ওই পরেরটা ৯৫ চাচ্ছেন, এটা
হ্যাঁ, দাম কয় 80, 82, 85,
কত বিক্রি করতে চান ওটা?
ওই একই দামই, একই রেট। 90-এর উপরে হলে বিক্রি করবো, না করবো না।
২৫-এ কোরবানিতে বিক্রি করা যাবে তো না?
বেশি তখন তো আর বেশি বিক্রি করবো।
মানে তখন তো বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার হলো জোড়া 75, 80 এরকম বিক্রি করবো। হ্যাঁ,
৭৫-৮০ হলে বিক্রি করবে, এর কমে না।
60, 65 দাম কয় ভাই, কেমনি বিক্রি করুন কন?
না আসলে তো এগুলো তো আসলে এত কমে বিক্রি করার মতো না।
না না, কেনা জিনিস তো আপনার কিছু কিছু লাভ হলেই ছাড়ে দেবো।
জি ছাড়ে দিবে।
আপনি এটি সিল দেওয়া পারলে আবার অন্যগুলা কিনবো, অন্যতে লাভ হবে বেশি।
আচ্ছা, মানে এর জন্য একটু কম হলেও ছেড়ে দিতে যাচ্ছেন।
হ্যাঁ, কম হলে সেলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, বেচা কিনা করেন।
হ্যাঁ, thank you ভাই।
দর্শক, সুন্দর গরুগুলো কিন্তু দেখতে পারতেছেন। এই গরুগুলো কিন্তু ২৫-এর কোরবানিতে যারা বিক্রি করবেন তারা কিন্তু নিতে পারেন। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর দুটি একদম ষাঁড় গরুর বাচ্চা, আমরা আরও দুটো গরু পেয়েছি। এই দুটো গরু আসলে কত চাচ্ছে সেই সম্পর্কে আপনাদের জানাবো, আমরা নিজেরাও জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আজকে কতগুলো গরু এনেছেন?
গরু নিয়েছি 18টা,
18টা। কিরকম বিক্রি হলো?
বিক্রি হয়েছে 60 কেবল।
4টা বিক্রি করছেন। তো কিরকম বুঝলেন বাজার?
বাজার বেশি ভালো না, খারাপই আছে একটু।
খারাপ দেশের অবস্থার জন্য নাকি না গরমের জন্য?
দেশেরও না, দেশের অবস্থার কেন।
দেশের অবস্থার জন্য। এই যে ষাঁড় বাছুরটা দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছিলেন?
এটা দাম চাইতেছি 75, এটা বলতে আছে 60,000, 55,000,
কিরকম কি বলে? আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে?
65 হলে বিক্রি করবো।
65। আর এইটা 70।
এটা 70।
এটা 70 হলে বিক্রি করবেন, মানে বিক্রির দাম।
বিক্রির দাম।
এটা বয়স আনুমানিক কতদিন হয়েছে বড় ভাই?
এটা বয়স হলে 1.5 বছর, 1 বছর 2 মাস
এটা 25-এ কোরবানিতে বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে।
আর এটাও বিক্রি করা যাবে।
এটাও বিক্রি করা যাবে।
তো 4টা গরু বিক্রি করলেন, মোটামুটি বাজার কিরকম, মানে লাভ হয়েছে কি?
হয়েছে হালকা
হালকা মোটামুটি।
মোটামুটি।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ভালো থাকেন। দর্শক, এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনারা নিতে পারেন অবশ্যই হযরতপুর হাট থেকে। দর্শক, আর একটা সুন্দর দেশি গরুর বাচ্চা কিন্তু আমরা দেখতে পারতেছি। এই বাচ্চাটা কত যাচ্ছে জানি। বড় ভাই কেমন আছেন?
চাটা দাম তো ভালো আছে।
এটা দেশি গরুর বাচ্চা তো, ষাঁড় বাচ্চা নাকি?
জি জি।
কত যাচ্ছিলেন এটা?
দাম 62
62 চাওয়া দাম নাকি?
চাওয়া দাম,
কত হলে বিক্রি করতে চান?
50 হলে দিয়ে দিব।
50 হলে বিক্রি করবেন।
জি।
এটা আনুমানিক বয়স কত দিন?
বয়স আপনার 13 মাস।
13 মাস।
জি।
কিরকম কি দাম উঠতেছে ভাই?
50, 45, 48।
এরকম উঠতেছে। আর একটু হলে বিক্রি করবেন না?
জি জি জি।
আচ্ছা বেচেন ভাই, ভালো থাকেন। দর্শক, আরো সুন্দর দুটি দেশি গরু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আর এই দেশি গরু দুটো যে ভাই এনেছে তার সাথে আমরা একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এগুলো যে দেখতে পারতেছি দুটো বাচ্চা গরু, এটা কি জাতের বাচ্চা?
দেশি
দেশি। আর এগুলো কি বকনা নাকি ষাঁড়?
সার দুটাই সার।
ষাঁড়, দুটোই ষাঁড়। এটার বয়স আনুমানিক কতদিন হয়েছে বলতে পারেন?
8 মাস, 7 মাস।
8 মাস। আর এটা কত যাচ্ছিলেন?
এটা 52।
52,000 চাওয়া দাম। কত কিরকম বলে?
হ্যাঁ
বলে কত
বলে 40, 45।
এরকম বলে। আর এইটা কত যাচ্ছে?
এটাও ভাই বলে, এটা 52।
ওইরকমই, এটা 52। এখন জোড়া কত হলে বিক্রি করবেন?
জোড়া 95 হলে বিক্রি করি।
95 হলে বেচবেন। আরো গরু আনছিলেন, কিরকম বিক্রি হলো?
আনছি মোটামুটি।
কাস্টমার কম নাকি?
আজকে কাস্টমার কম, সবই
কম।
এখন তো 12:30 বাজে, আরও তো সময় আছে, হবে ইনশাল্লাহ, দোয়া করি।
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন ভাই। দর্শক, এই যে সুন্দর দুটি গরু দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সুন্দর দেশি গরু। এই বাচ্চা দুটো কিন্তু ৯৫,০০০ টাকা হলে ভাই বিক্রি করে দিবে। দর্শক, আমার সামনে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পারতেছেন, বাচ্চা সাইজের গরু। এই গরুগুলো আসলে ভাই এনেছে, ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই ভালো আছেন?
ভালো আছি।
মন খারাপ নাকি?
হ্যাঁ, গরু বেচতে পারি নাই।
কেন? গরু কতগুলো এনেছেন?
৯টা।
৯টা। এখানে তো দেখতেছি অনেকগুলো। এগুলো কি সব আপনার নাকি?
হ্যাঁ জি।
এগুলো কিরকম কি দাম চাচ্ছেন, রেঞ্জ কত করে?
দাম চাচ্ছে ৬৫,
৬৫। এর পরেরটা, তারপরেরটা, আর ওই ছোটটা, আর ওই কর্নারটা ৪০।
৫৫, ৪৫, এটাও ৪৫, ৪০।
এখন এগুলোর যে আনুমানিক বয়স কতদিন?
এমনি ১০ মাস ১২ মাস।
এগুলো সবই তো ষাঁড় গরু।
ষাঁড় গরু দেশি।
আর কি জাতের এগুলো? সব দেশি।
হুম।
এগুলো তো অ্যাভারেজ কত করে বিক্রি করতে চান এক একটা?
এবারে সেরকম তো লোক নাই কে, একবারে একবারে ৬-৭টা তো এরকম একটা দুইটা করে নেয়।
একটা একটা করে বেচবেন না? তো এই গরুটা কত হলে বিক্রি করতে চান আপনি?
গরুটা একবারে ৫৫ হলে বেচবো।
৫৫ হলে বিক্রি করবেন। এগুলো কি সামনে কুরবানিতে বিক্রি করা যাবে পেলে?
জি।
হ্যাঁ। আচ্ছা, তাহলে যতগুলো গরু আনলেন একটাও কি বিক্রি হয়নি আজকে?
না, আজকে একটা বেচতে পারে নাই।
কয়টার দিকে আসছেন?
আমরা আইছি রাত্রে ৪টা বাজে।
ও, বিক্রি হয়নি এখনো না? এই জন্য মনটা খারাপ।
না না, এখনো বেশি। হ্যাঁ।
দোয়া করি ইনশাল্লাহ হবে। তো ভালো থাকেন বড় ভাই, ইনশাল্লাহ বিক্রি হবে। দর্শক, এই ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর ছোট ছোট গরু দেখতে পারতেছেন, সবগুলোই কিন্তু সুন্দর সাইজের গরু। যারা সামনে কোরবানিতে বিক্রি করতে চান তারা কিন্তু এই গরুগুলো নিতে পারেন। আর এগুলোগুলো কিন্তু সম্পূর্ণ দেশি জাতের গরু, আর দেশি জাতের গরুর কিন্তু আসলে একটু চাহিদা বেশি থাকে। দর্শক, আরও সুন্দর দুটি গরু কিন্তু দেখতে পারতেছেন, একদম ছোট ছোট বাছুর সাইজের। বড় ভাই কিরকম আছেন? ভালো নাকি?
ভাই ভালো, বেচাকিনি নাই ভাই হাটে।
কয়টা আনছিলেন? কেন আজকে বেচে কিনা কয়টা করলেন?
8টা আনছিলাম ভাই, 2টা বাছুর বেচছি, 6টা রয়েছে এখন।
দুইটা বিক্রি করলেন, কিরকম লাভ হলো নাকি লসে বেচলেন?
দুইটাই ভাই 2000 টাকা লাভ বেচছি ভাই, খরচ বাদ দিয়ে 2000 টাকা লাভ হয়েছে।
তাহলে তো অনেক কম লাভ হলো না, আর একটু বেশি হলে ভালো হতো।
হ্যাঁ অনেক কম। হ্যাঁ
কারণ এই জোড়া কত চাইতেছেন?
এজোড়ার দাম চাইলে 25,000, নিলে 1,10,000 হলে নিয়ে পারবো।
1,10,000। কি এটি ষাঁড় বাছুর নাকি দুইটা?
হ্যাঁ অস্ট্রেলিয়া 7 বছর।
দুইটাই অস্ট্রেলিয়ার।
হ্যাঁ দুইটা অস্ট্রেলিয়া।
1.10 হলে বিক্রি করবেন।
হ্যাঁ 1.10 একবার ঠিক
কিরকম কি দাম বলতেছে কত?
105 2 এরকম দাম কয়।
তাহলে তো অল্পের জন্য ভাই যাচ্ছে নাকি?
হ্যাঁ অল্পের জন্য ভাই।
আর 10 হলে বিক্রি করবেন ফিক্সড।
হ্যাঁ 10 হলে বেচুম একবার ফিক্সড। হ্যাঁ আর কম হলে বেচুম না।
আনুমানিক বয়স কতদিন?
আনুমানিক বয়স 4 মাস।
4 মাস।
অস্ট্রেলিয়া 100 পিসের বাচ্চা।
তাহলে 10 হলে বেচবেন না? আচ্ছা, বেচা কিনা করেন, ভালো থাকেন। দর্শক, সুন্দর কিন্তু দুটো বাচ্চা দেখতে পারতেছেন, 4 মাস বয়স। বলতেছে যে 1.10 হলে উনি বিক্রি করবে, 1.5 পর্যন্ত দাম উঠেছে। দর্শক, আর একটা সুন্দর ষাঁড় বাছুর কিন্তু আমরা দেখতে পারতেছি। বড় ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা তো ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ ফিজেন।
কত কিরকম চাচ্ছেন?
এমনি আমি ৮০ চাইতেছি,
80 চাইতেছেন। কত কিরকম বলে?
এমনি ৭০ বলে।
70 বলে।
বয়স আনুমানিক কতদিন?
বয়স এক বছরের বেশি হবো।
এক বছরের বেশি হবে। কারণ আপনার কত ইচ্ছা আছে, কত হলে বিক্রি করতেছেন?
আমি ৮০ বেচবো আর কি।
৮০ বেচবেন, মানে একদম।
হ্যাঁ, একদমই। গরু
আপনার বাছুরটা তো মোটামুটি মাশাআল্লাহ বড়,
বড় আর আসলে ভালো আছে, এমনি দেখতে সুন্দর, এমনি বডি ভালো।
দেখতে সুন্দর, গঠনও ভালো। তো কয়টা বিক্রি করছেন?
হ্যাঁ, বেশি তো দুইটা।
কয়টা
এমনি এমনি আনছে হলো পাঁচটা,
আর আনছেন কয়টা? ৫টা। তো আর আছে ৩টা না?
আর তিনটা আছে।
কিরকম দুইটা যে বেচলেন, কিরকম বাজার গেল?
দুইটা ভালো বেচছি।
ভালো দামে বেচছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ ভালো বেচছি।
আচ্ছা, এটা আর যে ৮০,০০০-এ বিক্রি করবেন, যদি কেউ কিছু কম বলে কি দিবেন?
না, দিয়ে দেবো যদি কাস্টমাররা যদি ওরকম মনের খাতিরে যদি থাকে ওরকম দিয়ে দিন।
৫০০-১,০০০ কম হলে বেচবেন?
৫০০ ১,০০০ কি, যদি আর ২,০০০ টাকা কম তাও বেচালাম ওরকম। আছে না যে অনেক খাতিরের মানুষ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ২,০০০ কম হলে বেচবেন না?
হ্যাঁ।
আচ্ছা, বেচে কিনা করেন, ভালো থাকেন। দর্শক, সুন্দর একটা ষাঁড় বাছুর কিন্তু বড় ভাই বলতেছে যে ৮০,০০০ টাকা হলে বেচবে। আসলে এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আর এটার গঠনটা কিন্তু অনেক সুন্দর, সুঠামদের গরু। ৮০,০০০ টাকা হলে কিন্তু বড় ভাই বিক্রি করবে। দর্শক, এই ভাইয়ের সাথে কিন্তু আমরা সবসময় থাকি, আর এই ভাই আমাকে খুঁজে পাচ্ছে না অনেক দিন ধরে। ভাই বলতেছে যে আমি হয়তো বা কোথাও চলে গিয়েছিলাম। তো ভাইয়ের সাথে আজকে কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো গরু এনেছেন?
গরু তো আনছি ভাই অনেকগুলো, কিন্তু বেচা তো হইতেছে না।
কেন আজকে কাস্টমার নেই?
দেশের হাবভাব বেশি ভালো না তো ভাই, পরিস্থিতি ভালো না, মানুষও বেশি হাটে আসে না, একটু কম আছে মানুষ আর কি, বেচা কেনাও কম, কাস্টমারও কম, সেই জন্য আর কি বেচা কেনা কম হইতেছে।
হ্যাঁ, কাস্টমারও কম। আজকে কয়টা আনছেন?
আজকে আনছি 14টা, এখনো বেচা হয় নাই।
কিরকম বেচলেন? একটা হয় না।
হ্যাঁ, এখনো বেচা হয় নাই।
কত চাইতেছেন এটা?
এটা যাবেন হলো 76,
৭৬। আর ওই সামনেরটা ৭৮।
ওইটা হলো 78।
তো এইটা ৭৬, ওইটা ৭৮ কি কারণ? ওটা কি একটু বড়?
ওইটা একটু জাতের ভালো।
ও, যাতে ভালো,
হ্যাঁ, আর এটার কালারটাও একটু অন্য কালার। না ভাই, 70 ভেঙে নাই, 70 ভেঙে নাই ভাই।
মানে কালারের জন্য একটু দাম বেশি না?
হ্যাঁ, কালারও মানুষ যখন কিনে তখন ও আর কি কালোগুলো একটু বেশি পছন্দ করে।
কালো সাদা যেটা, ওটা একটু বেশি দাম বেশি থাকে না?
হ্যাঁ হ্যাঁ, কালো সাদা ওটা চয়েস করে বেশি, দাম বেশি থাকে।
বিক্রি করতে গেলেও দাম বেশি পাবে
হ্যাঁ, যখন বিক্রি করবো তখন আর হলো মাংসের দিক দিয়েও তাড়াতাড়ি বাড়ে ওইগুলো, ওই কালো সাদা।
ওগুলো, এই জন্য ওটার দামটা একটু বেশি।
হ্যাঁ
তো কাস্টমার আসতেছে তো ভাই নাকি
হ্যাঁ, আসতেছে আজকে আর কি, মনে হইতেছে একটু বেচা কেনা হবে, কিন্তু আগের হাট ছিল খুবই খুবই খারাপ ছিল, আজকে তাও একটু আছে।
খারাপ? আজকে মোটামুটি হবে, তো দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে।
হ্যাঁ, আজকে মোটামুটি ভালো। হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ, আপনি ভালো থাকেন।
তো ভালো থাকেন ভাই, দেখা হবে আবার। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
দর্শক, এই যে বড় ভাই কিন্তু আমাদের অনেক পরিচিত, আমরা কিন্তু প্রত্যেক হাটেই থাকি। বড় ভাই বলতেছে যে আজকে অনেকগুলো গরু এনেছে, কিন্তু বড় ভাইয়ের গরুগুলো কিন্তু বিক্রি এখনো হয়নি, কাস্টমার তেমনভাবে আসেনি, কাস্টমার আসা শুরু করেছে। তো দেখা যাক ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক, আরেকটা ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি, বাচ্চা ষাঁড় গরু। এটা কত যাচ্ছে জানার চেষ্টা করি। ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
একটাই আনছেন নাকি?
জি একটি আনছি।
কত কিরকম চাচ্ছেন?
চাচ্ছে এটা ৭২।
৭২। আপনার পালেন নাকি না কেনা?
পালের।
পালের।
জি।
এটা বয়স আনুমানিক কতদিন?
না, আমি কিনছিলাম মনে করেন রোজার মধ্যে।
রোজার মধ্যে কিনছিলেন।
জি।
রোজার মধ্যে কিনছিলাম।
রোজার মধ্যে কিনছেন।
জি।
এখন বিক্রি করবেন কেন, কি কারণ?
বিক্রি কম, টাকা পয়সার দরকার আছে।
আরো কিনবেন নাকি?
হ্যাঁ, আরো কিনবো, বদলায় কিনবো আর কি।
বুঝতে পেরেছি। এখন কত বিক্রি করতে চান? কত
এটা বিক্রি মানে বাজার বুঝতে হইলে বাজার দাম কম, এই জন্য মানে 60,000 বলে।
কত বলতেছে? তাই তো কম বলে, এত কমে তার সেল করতে পারবেন না,
হ্যাঁ, কম। না, দেখা যাক তারপর তো।
একটু কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ, একটু কম বেশি করে বিক্রি করে হলাম।
আচ্ছা ঠিক আছে, তাই ভালো থাকেন ভাই, বেচে কেনা করেন, ইনশাল্লাহ হবে।
ওকে, আল্লাহ।
দর্শক ৭২,০০০ টাকা চেয়েছে আর ৬০,০০০ টাকা কিন্তু বলতেছে এই বাছুরটা। আর ভাই বলতেছে যে আর একটু বেশি হলেই দাম উনি বিক্রি করে দিবে, কারণ বাজার তেমন একটা ভালো না বলতেছে। বড় ভাই, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল করস,
এটা কতদিন হয়েছে বয়স আনুমানিক?
এটা বয়স 6 মাস।
৬ মাস। আপনার পালেন নাকি না কেনা?
আমার কিনা গরু।
কিনা গরু। কত কিরকম দাম বলতেছেন?
এটা বলতে আইসি মতো 55 করছে, অনেক 1.50 52।
দাম কমে গেল কেন, কারণ কি?
এই বাজার পরিস্থিতি ভালো না।
পরিস্থিতি ভালো না এই জন্য। এখন আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
আমার ইচ্ছা হনে 55 হলে দিয়ে দেব।
৫৫ হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, এই দুইটা, এইটা আর ওইটা গরু আনছে 5টা, 3টা বেচে চালাইছি।
একটাই আনছেন? ৫টা। মাশাল্লাহ, ৩টা তো সেল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
এখন এই দুটো আছে, এখন ৫৫ হলে বেচবেন। আর এইটা কত বিক্রি করবেন?
55 হলে বিক্রি করব, 50 হলে বিক্রি করবো।
এটা ৫০ হলে বেচবেন।
হ্যাঁ, কিনা ওইটা।
ওটাও কি কেনা আপনার? কেনা।
হ্যাঁ, এটা আমার গ্রামে বিক্রমপুর সিরাজদিখান থানা।
কোথা থেকে আনছেন এগুলো গরু? ও সিরাজদিখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, 55 হলে বিক্রি করবো।
এটা ৫০ হলে বেচবেন, আর এটা ৫৫ হলে বেচবেন। এগুলো কতদিন পালন করতে হতে পারে আনুমানিক?
এটা এই কুরবানি বেচলে খারাপ করে বেতন যাবে না, পরের কুরবানিতে বেচতে পারবো।
সামনে কোরবানিতে বেচা যাবে? ও ২ বছর পালতে হবে না?
2 বছর পালতে হবে এটা।
আচ্ছা, তো এই ৩টা গরু যে বিক্রি করলেন, কিরকম বাজার আজকে যাচ্ছে?
না, খুবই খারাপ বাজার।
কাস্টমার কম,
তিনোটার একটা লাভ হয় না,
লাভ হয়নি। মানে ৫৫ বলা গরু এখন আবার ৫২ বলতেছে, কাস্টমার এখন কমে গিয়েছে।
52 বলতেছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে। তো ভালো থাকেন বড় ভাই। বড় ভাই ভালো আছো?
ভালো আছে।
এই যে ছোট গরু নিয়ে আসলে, এটা কোথা থেকে আনছো? তোমাদের বাসার নাকি?
এটা হ্যাঁ বাসার।
তোমাদের বাসার পালের গাভীর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ। জি।
কত যাচ্ছ এটা?
35।
৩৫ চাচ্ছ। কিরকম বলে?
মানুষ 20 বলে, 25 বলে।
এখন তুমি কত বিক্রি করতে চাও?
আমি 30 হলে ছেড়ে দিই।
৩০ হলে বিক্রি করবে, এর কমে না।
হ্যাঁ। না,
আর এটা বয়স কতদিন বলতে পারো?
এটা বয়স বলতে পারি না অতটা।
বলতে পারো না। এটা ষাঁড় বাছুর, সেটা বলতে পারো?
জি জি।
ষাঁড় বাছুর।
হ্যাঁ।
আর ৩০ হলে বিক্রি করবা।
জি।
একটা এনেছো,
আনছিলাম 20টা, একটা আছে আর ওদিকে একটা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সব বিক্রি হয়ে গেছে, এখন একটা রয়েছে।
জি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। দর্শক, এই ছোট ভাইয়ের গরুটা কিন্তু ৩৫,০০০ টাকা দাম বলতেছে, আর ছোট ভাই বলছে কিন্তু ৩০,০০০ টাকা হলেও বিক্রি করে দিবে ষাঁড় বাছুর। এটা এরকম সুন্দর সুন্দর ছোট ষাঁড় বাছুরও কিন্তু আপনারা নিতে পারবেন এই হাট থেকে। এই ছোট ভাইয়ের যে ষাঁড় বাছুরটা দেখতেছেন, এই সুন্দর ষাঁড় বাছুরটা কিন্তু ৩০,০০০ টাকা হলে এই হাট থেকে নিতে পারবেন আপনারা। দর্শক, সুন্দর একটা হাসা জাতের গরু কিন্তু নিয়ে আসছে এই মুরব্বী কাকা। এই মুরব্বী কাকা আসলে কত চায় আমরা জানি। কাকা, হাসা জাতের গরু কত যাচ্ছিলেন এটা?
38।
৩৮। কতদিন বয়স বলতে পারেন কি?
না, বয়স কম।
আপনার কি কেনা নাকি না পালের?
কিনে।
৩৮,০০০ চাওয়া দাম। কত চাই বলতেছে কত?
30, 32।
এখন আপনি কত হলে বিক্রি করবেন আঙ্কেল?
35।
35। বাজার কিরকম আজকে? মোটামুটি নাকি?
মোটামুটি।
আরও আনছিলেন গরু?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? আচ্ছা, মাশাল্লাহ। তো ভালো থাকেন। দর্শক, এই যে হাসা জাতের গরুটা, এটা কিন্তু আঙ্কেল বলতেছে যে 35 হলে বিক্রি করে দিবে। সুন্দর কিউট একটা গরু, মাত্র 35,000 টাকা হলে কিন্তু এই হাসা জাতের গরুটা বিক্রি করে দিবে আঙ্কেল। দর্শক, আরেকটা সুন্দর গরু কিন্তু আমরা দেখতেছি। এই গরুটা আসলে কি জাত আমরা জানবো। বড় ভাই, কি জাতের গরু এটা?
এটা ফিজিয়ানে জাত না, দামের বাচ্চা।
ফিজিয়ান ষাঁড় নাকি দামুর বাচ্চা? কত যাচ্ছিলেন কিরকম কি?
এটার দাম চাইতেছি 57,000 টাকা।
7.50। এটা কতদিন বয়স বলতে পারেন?
এটার বয়স এখন মোটামুটি 10-11 মাস চলতেছে।
11 মাস চলতেছে। এখন কত বলতেছে? কত?
এখন এটা 48 বলছে, 50ও বলছে। আমার খেয়াল মানে এটা 55 হলে বেছিলাম আমি।
55 হলে বিক্রি করবেন না? এখন 50 পর্যন্ত উঠেছে।
50 তুলে উঠছে আর কি।
আর গরু আনছিলেন,
আরও আনছিলাম তিনটা, বিক্রি করে লাইছি, একটাই আছে।
বিক্রি করে ফেলছেন, এখন একটাই আছে। এখন 55 হলে এটা বিক্রি করবেন,
হ্যাঁ, 55 বা 2-1 হাজার কম এদিক সেদিক বিক্রি করে।
কম এদিক সেদিক হলে বিক্রি করবেন। তো বিক্রি যে করলেন গরুগুলো, কিরকম আজকে বাজার?
বাজার ভালো না ভাই, মানে গরু বেশি, মানে কাস্টমার কম,
কাস্টমার কম, এর জন্য দামটাও একটু কম, মানে গরু অনুযায়ী কাস্টমার উঠেনি, আমদানিটা বেশি, এই জন্য আসলে কাস্টমারের দাম কম বলতে
একটু দামটা কম আর কি। হ্যাঁ, না ওঠে নাই, আমদানি বেশি। হ্যাঁ, একটু দাম কম বলতেছে। আর নাহলে এই গরু 55,000 টাকা যে কোন টাইমে বিক্রি হয়, মানে আজকের হাটে আর কি দাম উঠতেছে না।
সবসময় বিক্রি। বুঝতে পেরেছি। তো ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে।
ওকে ভাই, ইনশাল্লাহ।
ওকে দর্শক, এই যে সুন্দর গরুটা, এই গরুটা কিন্তু ভাই বলতেছে যে যদি কাস্টমার থাকতো তাহলে 55,000 টাকা কিন্তু এটা কাস্টমাররাই বলে নিত, কিন্তু এখন যার গরু উনিই 55,000 টাকা বলতেছে, কিন্তু এটা নিচ্ছে না। ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
কেমন কি শরীরটা কেমন?
আচ্ছা, আল্লাহ রাখছে ভালোই।
গরু কি আজকে একটা আনছেন নাকি?
না, বেশ সাড়ে দুইটা,
আরও আছে কয়টা?
আর দুইটা আছে।
দুইটা আছে। এটা কত কি চাচ্ছিলেন?
চাইছি 60,000,
60,000। এটা কি ষাঁড় গরু নাকি?
দাম রে করো
দাম রে এখন কত বলে?
ওই 45, 46, 47।
দর্শক, দামাদামি হচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করি আসলে কত দাম চাচ্ছে, কত কিরকম বলতেছে।
আরে কয় 48? হ্যাঁ,
হ্যাঁ
কত নেবেন? একদম কত
একদম 50 নিবি
একদম।
2000 দেবে স্পিন 42।
কি 2000? শালা কয় এটা 5
আচ্ছা, বেচবে না। যে বড় ভাই দাম বলতেছে, কত বলতেছে?
কয় 48, 47, 48।
ও, 50 হলেই ছাড়বেন না? আচ্ছা দর্শক, এটা কিন্তু 48,000 টাকা এই ভাই দাম বলেছে, কিন্তু আঙ্কেল বলতেছে যে 50 হলেই ছাড়বে, 50-এর কমে কিন্তু ছাড়বে না। বড় ভাই কত বিক্রি হলো এটা?
আর 54,000।
54,000। এটা কি বাচ্চা, এটা কি জাতে?
এটা জার্সি বলে চিনে আর কি, অনেকে জার্সি বলে, অনেকে ক্রস বলে।
এখন ৫৪,০০০ বিক্রি হলো।
হ্যাঁ, গত সপ্তাহে আমার ৫৭,০০০ দাম দিছিল, দেয় নাই ভাই। এই সপ্তাহে গরুর দাম কম,
গত সপ্তাহে ৫৭,০০০ বলছে,
হাতছে অনেক দেরি তেলাইছে আমার, আমি দেই নাই।
এই সপ্তাহে ৫৪,০০০ বিক্রি করলেন।
হ্যাঁ, কি করবো
কেন আজকে কেন কমে বিক্রি করলেন?
বুঝতে পারি নাই কেন, কিন্তু আমার রাখার জায়গা না, যত্ন হইতেছে না, এর জন্য বিক্রি করে দিই, কিছু করার নাই।
এর জন্য বিক্রি করে দিচ্ছেন। ৩,০০০ টাকা কমে বিক্রি করে দিলেন,
৩,০০০ টাকা ৩০০ নিয়ে গেছি গত সপ্তাহে, এই সপ্তাহে আনছি ৩০০, ৬০০ টাকা, ৩,৬০০ টাকা লস।
৩,৬০০ টাকা লস হলো একটা গরুতে।
হ্যাঁ
আচ্ছা, যে কিনেছে ভাই কিনছেন নাকি?
জি।
হ্যাঁ ভাই, এটা ভাই একটু পালার জন্য কিনছি।
এটা কিসের জন্য কিনলেন? পালার জন্য কিনেছেন না?
হ্যাঁ,
তো এই ভাই তো বলতেছে ৩,০০০ টাকা লস হচ্ছে, এখন আপনার মতে কি বা লাভ নাকি আপনার লাভ?
লসের মধ্যে অনেক মনে করেন ব্যবসায়ী মানুষ অনেক সময় একটু কথা গোপনও রাখে।
না না, ব্যবসায়ী না, ব্যবসায়ী না, না ব্যবসায়ী না ভাই,
হ্যাঁ, গোপনও রাখতে পারে। আমি সেইটা ভাবি না, আমার খাটছে বাছুর 2000 বেশি হইলেও আমি সন্তুষ্ট,
আমরা ব্যবসায়ী না, আমাদের বাসার গরু, বাসার গরু।
এখন আপনি কি খুশি তো?
আমি খুশি।
আপনি তো মানে আপনার তো স্যাটিসফাই?
হ্যাঁ, আমি ওকে বাছুর সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ স্যাটিসফাই ভাই। ২ মণ মাংস আছে শুধু, এটা ২ মণ মাংস আছে।
২ মণ মাংস আছে।
এখন আপনি বাজার দর হিসাবে হিসাব করেন।
আমি ভাই মাংসর কালিতে নিয়ে নেই, আমি পালার জন্য, পালার জন্য।
উনি নিচে পালার জন্য, অবশ্যই পালার জন্য নিছে, কিন্তু ২ মণ মাংস আছে, মাংস শুধু ভরা। উনি পারলে আল্লাহ দিলে বছর খানিকে ভালো টাকা পাবে উনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভালো থাকবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দর্শক, দেখতে পারলেন এই বাছুরটা কিন্তু গত সপ্তাহে বলছে যে ৫৭,০০০ টাকা, তো আজকে কিন্তু ৩,০০০ টাকা কমেই কিন্তু এই বড় ভাই বিক্রি করে দিল মাত্র ৫৪,০০০ টাকায়। আর এই যে ভাই নিয়েছে উনি কিন্তু পালার জন্য নিয়েছে। তো বুঝতে পারতেছেন যে আজকে আসলে গরুর দাম কিন্তু একটু কম। বড় ভাই মন খারাপ কেন?
না, মন খারাপ না।
বেচে কিনা কি হলো?
না, বেচা কিনা এখনো হয় নাই।
হয়নি। জোড়া কত যাচ্ছিলেন?
জোড়া দাম চাইছিলাম 1,50,000,
কিরকম কি বলে?
20-25 এরকম বলে।
এদিক থেকে, এদিক থেকে, হ্যাঁ ২০-২৫ বলে।
জি,
এখন আপনার কত ইচ্ছা আছে?
আমার ইচ্ছা আছে 30 হইলে আমি বেচবো।
৩০ হলে বিক্রি করবেন। গরুকে আরো আনছিলেন?
না, হ্যাঁ 25 দাম হচ্ছে।
২৫ দাম হচ্ছে না এই দুটোই?
হ্যাঁ, আর আনি নাই, এই দুইটাই আনছি।
আচ্ছা, তো আজকে বাজার কিরকম মনে হচ্ছে আপনার?
আজকে বাজার বেশি ভালো না।
ভালো না? না, আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হবে, দোয়া করি ভালো থাকেন। দর্শক এটা কিন্তু ১.২৫ পর্যন্ত দাম উঠেছে, ভাই বলতেছে যে ৩০ হলে বিক্রি করে দিবে। ভালো আছেন? মন খারাপ কেন?
ভালো।
মন খারাপ নাকি? বেচে কিনা কম নাকি বাবা? কত যাচ্ছেন এটা?
76।
৭৬। দাম কি কত বলতেছে, কিছু বলছে?
60-62 বলছে।
৬০-৬২ বলে না? আচ্ছা দর্শক, এই যে সুন্দর গরুটা, এটা কিন্তু ৭৬,০০০ টাকা দাম আঙ্কেল চেয়েছে, ৬০-৬২ হাজার বলতেছে। আঙ্কেলের কত ইচ্ছা আছে বিক্রি করার?
কিনে আমার 76।
কি নাই ৭৬? তাহলে তো এর জন্য ৭৬ই বলতেছেন আপনি।
বাজার বলে না।
আহা, তাহলে তো আঙ্কেলের লস হবে না। আচ্ছা দোয়া করি ইনশাল্লাহ হবে, আজকে না হয় পরে হাটে হবে। দর্শক এই যে আঙ্কেলের যে গরুটা, এটা কিন্তু ৭৬,০০০ টাকা উনি বলতেছে যে কেনা। তো এখন কেনা ৭৬,০০০ টাকা, তো এখন কাস্টমার নাই দেখে কিন্তু উনি ৭৬,০০০ টাকাই বলে দিয়েছে, তারপরেও গরু বিক্রি হচ্ছে না। বড় ভাই কত চাচ্ছেন এটা?
এটা চাই 55 চাই।
৫৫ যাচ্ছেন, এখন কত কিরকম বলতেছে?
ওই 50 বা 1000 কম হইলেও বেচুম আর।
বলে কত দাম?
45-46 বলে।
এটা সার বাছুর তো না?
ষাঁড় বাচ্চা, অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা।
45-46 বলতেছে।
হ্যাঁ
আপনি আপনার ইচ্ছা আছে 1-2 হাজার কম হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ 50 এক দুই হাজার কম হলে বেচবো আর।
আজকে গরু আরো আনছিলেন,
হ্যাঁ আর দুইটা আনছি, একটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে?
আরে বিক্রি করছি,
মাশাল্লাহ মাশাল্লাহ। কিরকম লাভ হলো তো?
হয়েছে 2000 হয়েছে লাভ
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। লাভ হলেই তো ভালো, লাভ না হলে তো আপনি বিক্রি করে, হ্যাঁ লাভ না হলে তো আপনি চলতে পারবেন না, ওইটাই বড় কথা।
হয়েছে। হ্যাঁ হ্যাঁ লাভ না হলে আমরা চলবো কেমনে? গাড়ি ভাড়া দানি, হ্যাঁ হ্যাঁ সব কিছু দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর আজকের বাজার কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
না মোটামুটি ভালোই, খারাপ না, একেবারে খারাপ না, ভালোই। দেশের মতো ভালোই আছে।
গত সপ্তাহের চাইতে একটু ভালো।
হ্যাঁ একটু ভালো।
তো ভালো থাকেন, দোয়া রাখি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দর্শক, এই যে গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা কিন্তু আঙ্কেল বলতেছে যে 50,000 টাকা উনি হলে বিক্রি করবে, তার চাইতে 1,000 টাকা কম হলে বিক্রি করবে। আর এটা কিন্তু 45-46 হাজার টাকা দাম বলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ছোট ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করেছি, যারা পরবর্তীতে পেলে বিক্রি করবেন, 2025-এর কোরবানিতে যারা বিক্রি করতে চান, পালন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল। আর আশা করি আজকে মোটামুটি আমি কতটুকু গরু দেখাতে পেরেছি জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী নতুন কোনো হাটে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।